আমরা চলে আসে দর্শক, আমরা চলে আসছি মধুপুর ভাওয়ালের ঘর, না ভাওয়ালের ঘর।
গড় গড়।
এখানে দেখেন লাল মাটি, অনেক সুন্দর পাহাড়ের মতো টিলা, এত সুন্দর দেখা যাচ্ছে যেটা বলার বাইরে।
এই যে এটা ছোটখাটো পাহাড়ি, এটা পাহাড়ি ছোটখাটো।
হ্যাঁ, এটা ছোটখাটো পাহাড়, মানে বান্দরবনে তো অনেক বড় পাহাড় থাকে, এটা হচ্ছে ছোটখাটো পাহাড়। এই যে আমাদের সদস্য সব আসছে, আমরা সবাই ঘুরতে আসছি। মানে আমি আমার বিয়াই বাড়ি আসছি, আমি তো ঢাকা থাকি, আমি মির্জাপুরে আসছি বিয়াই বাড়ি ঘুরতে। বিয়াই বাড়ি ঘুরতে এসে সবাইকে নিয়ে আমরা আসছি কালিয়াকৈর মকশ বিলে ঘুরতে। ভয়েস দিও রিফাত, ঘুরায় নাও চতুর্দিক দিয়ে একটা ঘোরা, আমরা যে দাঁড়ায় আছি। চলো চলো চলো।
সকালে আও নাকি?
রাকিব কি ফ্যাশন করে ছবি তুলে? ক্যামেরাম্যান কো? তো আমাদের ঘোরা শেষ, আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে সবাই মিলে। কেউ ক্যামেরার সামনে আসে, কেউ আসে না, কেউ দৌড়ায়। ওই যে সকল সদস্যরা, আমরা আমাদের আরো আগে আসা উচিত ছিল, তাহলে হচ্ছে আমাদের ঘুরেও মজা পেতাম।
আমাকে কেন দেখাইতেছ? আমার আল্লাহ, ওটা কারা ভাই?
যেহেতু দেরি করে আসছি, যার কারণে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা চলে যাচ্ছি সবাই।
Hi guys,
hi guys, উনি জুতা ছাড়াই কতক্ষণ ঘুরলো
বাবুকে বেবি সিটিং করলাম এতক্ষণ, এখন আসলাম বেবি সিটিং করলাম বাচ্চা সামনে।
কি? আচ্ছা আচ্ছা, এই যে আর একজন হেঁটে যাচ্ছে বাবু,
কিউট লাগতেছিল আঙ্কেল।
সাথে কিন্তু বিয়াই আসছে। বিয়াই আসেন, একটা ভিডিও করি। হ্যাঁ, এই যে আমার সাথে বিয়াই, সুন্দর বিয়াই, সে কিন্তু ইনোসেন্ট বয়, এখনো বিয়ে করে নাই,
গোলে ছবি টবি তুলতে পারতাম।
এখনো বিয়ে করে নাই। তাকে তার জন্য একটা পাত্রী দেখেন, আমরা তাকে বিয়ে করাবো।
এই যে ওয়াইফ,
এটা কোনো কথা?
দুইটা বাচ্চা আছে, মানে বাচ্চা আছে, দুইটা বাবু আছে, বাবু আছে, বাচ্চা আছে, বাচ্চা।
হ্যাঁ, কি আছে? পুরান হয়ে গেছে, নতুন করে আবার বিয়ে দিব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ঘুরে অনেক মজা পাইলাম।
আরে দাঁড়া, আরেকটু ভিডিওটা চালাই দাও, দাও। দেখুন আমরা আজকে ঘুরতে আসছি এখানে, এটা পাহাড়। তো আমাদের ভিডিও অনেকক্ষণ ধরে চলছে, আপনি দেখছেন। আমরা বাংলাদেশে ওয়ানে আছি।
নষ্ট করে দিচ্ছে।
কেন কি মজা
মজা, অত মজা পাওয়ার দরকার না। এখন আমরা চলে যাচ্ছি। আমার অবশ্য একটু কিছু বলো,
আর কি বলবো, হ্যাঁ মজা
ঘুরতে মজা পাইলা?
Nothing to say,
লাগছে, আবার এত
হ্যাঁ
guys.
ভালো না, medium.
Please like, comment and please share our video.
হ্যাঁ।
Please share.
আচ্ছা গাড়ি কই?
কালা।